কত খেলা খেলছো? এক হাজার একশত এগারো দিন এগারো দিন কারা বরণ করার পর আজকে সকাল দশটায় মুক্তি পেয়েছে। কতদিন? এক হাজার একশত এগারো দিন কারাবরণ করছে একজন শাইখুল হাদিস। এক হাজার একশত এগারো দিন যদি তিনি বাইরে থাকতেন, কতবার কতগুলো হাদিস পড়াইতেন, কতগুলো তাফসীর পড়াইতেন, কতগুলো দ্বীনের কথা মানুষকে শোনাইতেন, কতগুলো মানুষ তার বয়ানে উজ্জীবিত হইয়া ঈমান আমল সংশোধন করে আজকে দ্বীনের প্রতি চলে আসতেন। যারা এই নাটক সাজায় একজন আলেমের চরিত্র হরণ করার চেষ্টা করেছে, কাল হাসরের ময়দানে ওই সমস্ত জালেমদের পক্ষে আল্লাহ থাকবেন না। ওই দিন আল্লাহর দরবারে করার দণ্ডায় হিসাব দিতে হবে একজন আলেমকে বেইজ্জতি করার কি পরিণতি। সম্মানিত হাজির, অনেকের কষ্ট লাগতে পারে। কেন কষ্ট লাগবে? তুমি আলেম, আমিও আলেম, আলেম আলেমের সম্পর্ক আছে। ওনার সম্মান গেলে আমার সম্মান যায়, ওনার কষ্ট হলে আমার। আপনারা যেমন এক দলীয় মানুষ, একদম এক দলীয় মানুষের জন্য অনেক কিছু করতে পারেন, তো আমরা কি একজন আলেমের জন্য কিছু বলতে পারি না? সম্মানিত হাজিরিন, তো এই দুনিয়াতে জালেমদের পক্ষে যারা থাকেন, কাল হাসরের ময়দানে আপনাদের সুপারিশ করার মতো কেউ থাকবে না। এজন্য আল্লাহ বলেন, وأنذرهم يوم الآزفة إذ القلوب لدى الحناجر كاظمين ما للظالمين من حميم ولا شفيع يطاع। কাল হাসরের ময়দানে জালেমদের কোনো বন্ধু থাকবে না, আর জালেমদের কোনো সুপারিশকারীও থাকবে না। তাহলে যে সমস্ত মালিকরা শ্রমিকের বেতন আটকায় রাখেন, তারা জালেম কিনা বলেন? ওই সমস্ত জালেমদের দুনিয়ার জীবনে দুনিয়ার জীবনে আল্লাহ এমন এমন বিপদের সম্মুখীন করবেন, তুমি শ্রমিকদের পাঁচ দশ লাখ টাকা মাইরা তুমি মনে করছো অনেক কিছু অনেক কিছু করে ফেলেছো, তুমি মনে রেখো এমন এক সময় আসবে পাঁচ দশ কোটি তোমার চলে যাবে, দেখবা তোমার কিছু করার সুযোগ থাকবে না। এই জন্য এই জন্য মালিক এবং শ্রমিক, আপনার অধীনস্থ যারা মালিক শ্রমিকরা, এদের প্রতি আপনার দায়িত্ব আছে, আর প্রত্যেকের প্রত্যেকের প্রতি দায়িত্ব আছে। এক হাদিস আল্লাহ রাসূল বলেন, আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। আল্লাহ রাসূল বলেন, তোমরা প্রত্যেকে দায়িত্বশীল, তোমাদের দায়িত্ব সম্পর্কে আল্লাহর সামনে জবাবদিহি করতে হবে। আমরা সবাই দায়িত্বশীল। কেউ যদি ইমাম হয়ে থাকে, তার কাছে মুসল্লির পাওনা আছে, মুসল্লির কাছে ইমামের পাওনা আছে, মালিকের কাছে শ্রমিকের পাওনা, শ্রমিকের কাছে মালিকের পাওনা। এই যে প্রত্যেকটা সেক্টরে একজন আরেক একদল আরেক দলের কাছে পাওনা আছে। পাওনা আদায় করবেন না, আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। কাল হাসরের ময়দানে আপনার কোনো বন্ধু থাকবে না, কোনো সুপারিশকারী থাকবে না।